আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সেবরান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনার জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসছি আমার ড্রাগন গার্ডেনে। তো আমি ড্রাগন গার্ডেনের মধ্যে আজকে সার দিব। তো এখানে ডিমের খোসা, বিভিন্ন ধরনের ফলের খোসা দিছি। আর এখানে আমি এগুলো সব যেগুলো শুকাইছে এগুলো সব নিয়ে নিব। তো খোসাগুলো ফেলে দেওয়ার পর একদম ফেলে দিব, এগুলো আর এখানে দিব না। যেগুলো শুকাই গেছে এগুলো আর কোনো কাজ নাই, যেগুলো সার ছিল এগুলো গেছে গা, এগুলো রাখলে গাছের আরও ক্ষতি হবে, সেজন্য আমি ফেলে দিব এগুলো। আর আমি এখানে দেওয়ার জন্য কিছু সার আনছি। এখন আমি মাটি একদম খন্ন করার পর আমি কিছু সার যেগুলো আনছি এগুলো এখন নিয়ে নিব। আপনাকে দেখার চেষ্টা করতেছি সারগুলো আপনার ক্যামেরার মধ্যে কীরকম দেখতেছেন বলতে পারি না, ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে আছে। তো আমি যে সারটা প্রথমে নিচ্ছি এটা হচ্ছে আপনার, তো এখানে আমি যে সারটা দেখতেছেন আমার হাতে, এটা হচ্ছে সরিষা কুল। তো সরিষা কুল এখানে এক কিলো পরিমাণ নিয়ে নিচ্ছি। আর এখানে আপনার যে সারগুলো দেখতেছেন এখানে জৈব সার আছে, আর এখানে বিভিন্ন ধরনের সার আছে। আমি নিজেও নাম জানি না এগুলোর, আপনারা যারা জানেন কমেন্ট করে জানায়েন। তো আমি সারের দোকানে যাই বলছি ড্রাগন বাগানে দেওয়ার জন্য কিছু সার মিক্স করে সবগুলো থেকে দেওয়ার জন্য। তো ওনারা আমি যতবার যাই ততবার আমাকে এরকম মিক্স করে দেয়। আর সারগুলো দেওয়ার সময় হাতে ফলি বা কিছু একটা দিয়ে দিবেন, আপনারা হাত গ্লাভসও দিতে পারেন, কারণ আমার ছোট্ট বা গার্ডেন সেজন্য আমি হাত গ্লাভস নিই নি। এখন আমি ফলি দিয়ে দিয়ে দিচ্ছি। যদি ফলি ছাড়া এমনি ধরনের সারগুলো আপনার যদি হাতে কোনো কাটা থাকে এগুলোর মধ্যে ঢোকার পর হাত অনেক জ্বলবে, তো সেই জন্য আমি ফলি দিয়ে সারগুলো দিচ্ছি। তো এখানে আমি প্রতি গাছের করে প্রতি টবের মধ্যে আমি সবজন আমি প্রতি টবের মধ্যে প্রতি টবের মধ্যে দুই মুঠ পরিমাণ সরিষা কুল দিচ্ছি, আর দুই মুঠ পরিমাণ এমনি ওই সার যেগুলো মিক্স আনছি এগুলো দিয়ে দিছি। তো আমি আপনাকে দেওয়ার সময় দেখেছি সেম এই পরিমাণ করে আপনারা দিয়ে দিবেন। তো এখন আমি সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি প্রথম যেটার মধ্যে এটার মধ্যে দেখেছি, আর সবগুলোর মধ্যে তো আমি একজনের সার দিচ্ছি, এখন সবগুলো তো দেখা সম্ভব না, আমি একটার মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর আপনার সবগুলোর মধ্যে দিবেন। আর আমি ততক্ষণে এই দিক দিয়ে যেগুলোর মধ্যে দিই এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। সবজন আমি সবগুলোর মধ্যে সার দেওয়া শেষ। তো সার সবগুলো যদিও গার্ডেনে এই তেইশটা পরিমাণ টব আছে, তেইশটা পরিমাণ টবের মধ্যে আমি দিতে পারিনি, সার কম হয়েছে, সেজন্য আমি সার আরও আনবো। তো যেগুলোর মধ্যে দিছি প্রায় আটটা গাছের মধ্যে আটটা টবের মধ্যে দিছি। তো আটটা মনে টবের মধ্যে সার সবগুলো দেওয়ার পর দেখুন মাটিগুলো কীরকম একদম জুজ্জ্বল হয়েছে অনেক। এখন গাছগুলো সার পাওয়ার পর কী পরিমাণ গ্রোথ আসবে আপনাদেরকে আমি এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর দেখাবো। তো আপনারা এখন এই ভিডিওটা দেখে রাখুন এখন গাছের গ্রোথটা কীরকম, আর আমি এক দুই সপ্তাহ পর এই গাছের গ্রোথগুলো কীরকম আপনাদের সাথে শেয়ার করবো। সেখানে এদিক দিয়ে একটা পেয়ারা গাছ আছে, দেখুন ছোট্ট পেয়ারা গাছটা এখনও এক বছর হয়নি, মানে এক বছর ধরেন এটার মধ্যে ফুল চল আসছে। যদিও এটা কাটিংয়ের আরও আগেই ফুল চল আসতো, আমি আমি সার না দেওয়ার কারণে আর রোপণ না করার কারণে, বিশেষ করে সার না রোপণ না করার কারণে ফুল আসেনি। তো রোপণ করার দুই হতে তিন মাসের ভিতর চলে আসছে। তো ফুল আসতে দেরি হয়েছে। তো গাইস আমি এখন এখানে জল দিয়ে দিচ্ছি। সার দেওয়ার পর আপনারা একটা কথা মনে রাখবেন, বৃষ্টি পড়ুক বা বৃষ্টি না পড়ুক, বৃষ্টি পড়লে তো জল দিতে হবে না। যদি বৃষ্টি না পড়ে আপনারা সার দেওয়ার পর পরই এই আপনার পরিমাণ মতো করে জল দিয়ে দিবেন। তো আমি এখন জল দিচ্ছি এখানে, এখন এক মগ এক মগ করে আমি সবগুলোর মধ্যে জল দিচ্ছি, কারণ এখানে জল উঠে নামা করা অনেক কষ্ট। তো সেই জন্য আমি এখন এক মগ এক মগ করে দিচ্ছি। যদিও এক মগ এক মগ দিলে হবে, কারণ আমার টবগুলো ছোট্ট আর ড্রাগন গাছে তেমন জল লাগে না। এটা আপনারা বছরে একবার যত্ন নিলে হবে, ফল দিবে আপনাদেরকে। সো আজকে ব্লগ এতটুকুর মধ্যে শেষ। আপনারা যারা কোনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। টাটা।